জানেন, শেখ হাসিনা সরকার দেশ ত্যাগের পর এবার একের পর এক আওয়ামী লীগ নেতা কর্মীরা ধরা পড়েছে, এমনকি তারা রিমান্ডে আছেন। রিমান্ডে এবার শেখ হাসিনা সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সালমান এফ রহমান। সালমান এফ রহমান যে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, আগে কখনো কোনো এমপি মন্ত্রীরা রিমান্ডে এরকম তথ্য দেয়নি। আসুন তার গোপন তথ্যগুলো আমরা জেনে আসি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। একটি লাইক করে দেখতে থাকুন।
বিভিন্ন প্রকল্পের নামে একের পর এক দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করেছেন। আপনারা এটি কিন্তু অনেকে ধারণা করছিলেন, অবশেষে সকল তথ্য ফাঁস করে দিয়েছেন তারই মন্ত্রী সালমান এফ রহমান। এবার ভয়ঙ্কর তথ্য দিয়েছেন রিমান্ডে। অন্য অন্য এমপি মন্ত্রীরাও কিন্তু গোপন তথ্যগুলো দিচ্ছেন। আনিসুল হক তিনি বলেছেন, আমি ছাত্রদের পক্ষে ছিলাম, কিন্তু শেখ হাসিনা কিছুতেই আমাদের কথা মানত না। স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, এমনকি সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান সহ আরও বিভিন্ন এমপি মন্ত্রীদের কথা মানতেন। এমনকি এবার সালমান এফ রহমান নিজেই শেখ হাসিনার সকল গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন, কিভাবে হাজার হাজার কোটি টাকা সজীব ওয়াজেদ জয়ের কাছে পাচার করেছেন, এমনকি দেশের বাইরে কিভাবে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি বানিয়েছেন, তা নিয়ে চাঞ্চল্যকর তথ্যগুলো আপনারা এই ভিডিওতে দেখেছেন। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।